ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা, প্রমাণ আছে, আজকে প্রমাণ করে দেব। আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না, কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তারে মুক্তিযুদ্ধ বলাটা ভণ্ডামি। আর আরেক রাষ্ট্র এসে আমারে মুক্ত করে দিয়ে যেতে পারে না, তাই তো ঘটিছে, তাই না উনিশশো একাত্তরে। কারণ কইতে পারে উনিশশো একাত্তরকে আমরা তাইলে কি বলবো? সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম। এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ, এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে, তাইলেই বাংলাদেশ রাষ্ট্র টিকবে। না হলে বাংলাদেশ টিকে থাকার মরাল অথরিটি থাকবে না, নৈতিক যে অথরিটি সেটা থাকবে না। যাই হোক, সেই আলাপ আমি পরে করব, আজকে না। আজকের আলাপটা একটু মুখরোচক টাইপের। উনিশশো একাত্তর নিয়ে মুক্তিযোদ্ধাদের বীরত্ব নিয়ে ফাঁপা আর মিছা কথা কিভাবে ধরতে হয় সেটা দেখাই দেব। আজকের টেস্ট কেস হচ্ছে ফজা পাগলা, আর ফজা পাগলা যে প্যাথোলজিক্যাল লায়ার সেটাও দেখাই দেব। আসেন আল্লাহর ওয়াস্তে শুরু করি। ফজা পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকারত্ব টিভিতে, রণাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারে আনিছিল। শফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করতো। তো এই অনুষ্ঠান এতই গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ চেতনা মানানীদের কাছে যে মুক্তিযুদ্ধ জাদুঘর, এই জন্য তারে পুরস্কার দিছে। দেখেন, তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সেই সব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত। আসেন এগুলো আমরা দেখি, তা আগে তার কথা শুনি, তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা। প্রথম দাবি সে উনিশশো একাত্তরের নয় মার্চ পতাকা উড়াইছে। দেখান এডিটর সাহেব, তার কথাটা দেখান।
আমি কিশোরগঞ্জে নয়ই মার্চ পতাকা উড়ালাম, দশই মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম, এগারোই মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম।
আচ্ছা, এইবার আসেন দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশে পতাকা উড়াইছিল। উনিশশো একাত্তর সালের ছয় মার্চ অকুতোভয় ছাত্রনেতা কামরুজ্জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ, নয় মার্চ না। আর সে উড়ায় নাই। এইটা সাহেব একটা স্কোর কার্ড করেন না পাশে, শেষে দেখুন নি ওই পাশ করিছে না ফেল করিছে। লেখেন পতাকা উড়ানোর দাবি নাম্বার কত দিমু, হদ দুটে শূন্য, লাড্ডা গোড্ডা। আসেন পরের দাবি কি তা দেখি। তারপরে সে কয় যে এগারো মার্চে গ্রামের বাড়ি যায়, ইট না থানায় গিয়া বলে অস্ত্র দিয়ে দিতে হবে। দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করায় আনসার কমান্ডার দিয়া। পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি, আনসারের ট্রেনিং দিয়া মিলিটারি যুদ্ধ করেছে। যাই হোক,
এবং সেই ইটনায় গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম। এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না, প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে। আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম, সেই ট্রেনিংটা আমার সম্পূর্ণ ছিল ট্রেনিং একটা।
তো মুক্তিযুদ্ধে ইটনা উপজেলা এই শিরোনামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষের প্রথম খণ্ডে এই ট্রেনিং এর কথা নাই। যদিও এই ফজা পাগলা সম্পর্কে বলা হয়েছে সে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক। তাহলে এডিটর সাহেব, ইটনা ট্রেনিং করানোর দাবির পক্ষে কোনো প্রামাণ্য রেফারেন্স বইয়ে এভিডেন্সে নাই। তাহলে ইডিও সে লাড্ডা গোড্ডা। দেন এডিটর সাহেব দুটা শূন্য, কি আর করবেন, যা দিবেন হাতে তাই যাবে সাথে। এরপরে সে বলতেছে একুশ, বাইশ এবং তেইশে জুন সে তামাবিল জাফলং এ মীর শওকতের আন্ডারে যুদ্ধ করেছে। সে ছিল ডাউকিতে, নিজেই কইছে। দেখেন এডিটর সাহেব এই অংশটা,
মেজর মীর শওকত আলীর নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি। পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল, আর আমি ছিলাম ভারতের শিলংয়ের কাছে ডাউকির পারে। তিন দিন এখানে যুদ্ধ করেছিলাম। সেটা ছিল একুশ, বাইশ, তেইশে জুন। সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ।
মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খণ্ডে যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছে না, ওই যে তামাবিল জাফলং, ওই যুদ্ধের সব যুদ্ধের বর্ণনা আছে। এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ। অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধানগরে। এই অঞ্চলটা মীর শওকতের পাঁচ নাম্বার সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। ফজার দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর